This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কিছু কিছু অঞ্চলে শুনতেছি হালকা বৃষ্টি পড়তেছে, আর যে সমস্ত জায়গায় বৃষ্টি পড়তেছে না সেই সমস্ত জায়গায় প্রচন্ড গরম পড়তেছে। এবং অনেকে এখন denim shirt, T shirt, polo সবকিছুর ভিতরে টি শার্ট কালেকশন করতেছে, কারণ ঈদে অনেক সময় যেটা হয়েছে যে ঈদের জন্য শার্ট, টি শার্ট, পোলো সব সমান সমান ভাবে কালেকশন করলেও শার্ট এবং পোলো প্যান্ট এগুলো বেশি করছে, টি শার্ট করে নাই। কিন্তু সামারের কারণে, অতিরিক্ত গরম পড়ার কারণে টি শার্টের কিন্তু একটা চাহিদা বেড়ে গেছে এবং এই চাহিদাটা আরো বাড়বে। এই জন্য আপনাদের জন্য গরমের আরাম টি শার্ট নিয়ে আসছি। এই কাছে নিয়ে আসো। এই আপনার নাইকিটা আমাদের কাছে ছিল, আপনার এটা অনেকেই খুবই পছন্দ করছিল, কিন্তু স্টক আবার রিস্টক করতেছিলাম না আমরা। রিস্টক আসছিল কয়েকদিন আগেই, কিন্তু আমরা ভিডিও করি নাই, কারণ মনে করছিলাম যে ঈদের পরে দিব, কিন্তু এখন মনে হচ্ছে এখনই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার একটা টি শার্ট, এটার দেখতে যতটা ইউনিক তার থেকে বেশি হচ্ছে এটা যে ফেব্রিক্সটা আছে, ফেব্রিক্সটা ইউনিক। ফেব্রিক্সটা হচ্ছে আপনার এটা ব্রিদিং ফেব্রিক্স বলে, দেখছেন? এবং এটা অনেকে চায়না ফেব্রিক্স বলে বিক্রি করে, এবং এটা চায়না, অ্যাকচুয়ালি চায়না ফেব্রিক্সটা চায়না, কিন্তু এটা এখন বাংলাদেশে একটা দুইটা ফ্যাক্টরি করতেছে এবং তাদের কাছ থেকে করা, চায়না থেকে কোয়ালিটি বেটারই করছে। এবং এটা এই ফেব্রিক্সটার দিয়ে টি শার্ট আপনার বাইরের কান্ট্রিতে, ইউরোপ কান্ট্রিতেই এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে? কাছে নিয়ে আসো, অনেক সুন্দর একটা স্টিকার দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে আছে পুমা, এটার সাথে আছে পুমা। আপনারা পুমা এই দুইটা মিলায়, দুইটা ব্র্যান্ড মিলায় 36 পিস নিতে পারেন। দুইটা ব্র্যান্ড মিলায় আপনারা 36 পিস নিতে পারেন, ঠিক আছে? কালার কাছাকাছি, এই জন্য আর খুলতেছি না। দেখেন, এটা একটু খালি দেখায় দেয় কি চমৎকার। এটা হচ্ছে 36 পিস 6100 টাকা, 72 পিস নিলে 6000 টাকা, ঠিক আছে? এখন এই টি শার্টগুলো খুবই চমৎকার, কিন্তু অনেকেই আবার টি শার্টের জন্য বলে যে ভাই টি শার্টের মধ্যে আমাদের পছন্দ হচ্ছে নিটের টি শার্ট। নিটের টি শার্টও আমাদের কাছে আছে, নাইকি পুমার পরে আছে হচ্ছে এডিডাস, এডিডাস খুব অল্প আছে। এছাড়া আছে ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিনের দুইটা প্রিন্ট আছে। টি শার্টটা খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং চমৎকার, ঠিক আছে? খুব অল্প পরিমাণে এই টি শার্টগুলো আছে। নাইকিটা রিস্টক হয়েছে, এগুলো আমাদের কাছে ছিল, অল্প পরিমাণে আছে। এগুলো আপনারা 36 পিস নিতে পারবেন। এটা হচ্ছে কটন টি শার্ট, এটা হচ্ছে চাইনিজ ফেব্রিক্স টি শার্ট। আপনারা 36 পিস নিতে পারবেন। এটা 36 পিস হচ্ছে 5700 টাকা, 36 পিস 5700 টাকা। এখন আপনারা যেহেতু এখন শেষ, একদম মার্কেটের শেষ পর্যায়ে আছি, অনেকে অল্প অল্প কোয়ান্টিটি চাচ্ছেন, সেক্ষেত্রে এই চারটা ব্র্যান্ড নিয়ে নাইকি, পুমা, এডিডাস এবং ক্যালভিন ক্লিন। এটা আমি আবারও বলিনি, এডিডাসটার খুব দ্রুতই শেষ হয়ে যাবে। ক্যালভিন ক্লিন, এই চারটা ব্র্যান্ড মিলে আপনারা 36 পিস নিতে পারেন। এটা 18 পিস, ওটার 18 পিস, সেক্ষেত্রে পড়তেছে 5900 টাকা। আপনি 72 পিসও নিতে পারেন, ইকুয়ালি সেভাবে চেঞ্জ হয়ে যাবে প্রাইস। আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। টি শার্টের বিষয়টা হচ্ছে, যারা টি শার্ট ভালো মানের টি শার্ট চান তারা এটা নিতে পারেন। ঈদের ভিতরে এটা খুবই চমৎকার চলবে। আর এটার ফেব্রিক্সটা যেরকম চমৎকার, এটা খুবই সফট এবং লাইট। এটা ঈদের ভিতরে খুব চমৎকার একটা গেম চেঞ্জার প্রোডাক্ট হতে পারে এবং এটা কিন্তু খুব এক্সপেন্সিভলি প্রাইসে বিক্রি হয়। আমরা এই ফেব্রিক্সটা স্টক লাটে অন্য একটা ফেব্রিক্সের সাথে টেকনিক্যালি আনছিলাম দেখে আমরা কিন্তু এটা কম প্রাইসে দিছি। এই টি শার্টটাই যদি আমরা ঈদের পরে এই ফেব্রিক্স কালেক্ট করে আনতে চাই, এটা কিন্তু অনেক বেশি খরচ পড়বে। আর আমার কাছে সবচেয়ে জোস লাগছে, আমার কাছে শুধু না, সব অধিক অনেক ক্লায়েন্টের কাছে জোস লাগছে হচ্ছে এই নাইকের ডিজাইনটা। সুতরাং আপনি শুধু শুধু নাইকি নেন, শুধু পুমা নেন বা শুধু নিট নেন, কোনো সমস্যা নেই, যেইটা ইচ্ছা সেটা নিতে পারেন, যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর আমরা 25 রোজার পরে কিন্তু কোনো ডেলিভারি দিব না। 26 রোজা সম্ভবত আমরা লাস্ট 26 তারিখ 25 রমজান আমরা লাস্ট ডেলিভারি দিব, এরকম প্ল্যান করতেছি। আপনাদের আর যে কোনো product, box polo T shirt, polo shirt, box polo, আপনার পাঞ্জাবি, ডেনিম যা লাগুক কালকের ভিতরে অর্ডার করে দিলে সবচেয়ে আমরা খুশি হব, আপনার জন্য ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।